বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ রয়েছো। ইউটিউব কেন ছোট চ্যানেলগুলোকে বুস্ট করে না, ছোট চ্যানেলগুলোকে কেন ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো দিতে চায় না? অর্থাৎ বড় চ্যানেলগুলো শুধু ভিউজ পাচ্ছে, সাবস্ক্রাইবার পাচ্ছে, তাদের চ্যানেল মনিটাইজড হচ্ছে, কিন্তু ছোট চ্যানেলগুলোর কি হবে? এই চ্যানেলগুলো কি লং টাইম ইউটিউবে শুধু কাজই করে যাবে, তাদের চ্যানেল মনিটাইজড হবে না, ভিউজ পাবে না, সাবস্ক্রাইবার পাবে না? এরকম যদি হতে থাকে সেক্ষেত্রে কিন্তু ছোট চ্যানেলগুলো সবসময় কিন্তু অবহেলিত হতে থাকবে, ঠিক আছে? তো এরকম একটা রাগ কিন্তু তোমার মধ্যে রয়েছে যে ইউটিউব কেন আমাদেরকে প্রমোট করে না, আমাদের চ্যানেলগুলো ছোট, যার কারণে হয়তো ইউটিউব আমাদেরকে প্রমোট করে না, এরকম একটা ভাবনা কিন্তু তোমাদের মধ্যে রয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমরা এই বিষয়টা একটু ক্লিয়ার হতে পারবে যে আসলে ইউটিউব কেন ছোট চ্যানেলগুলোকে প্রমোট করে না বা বুস্ট করে না, ভিউজ দেয় না। তো বন্ধুরা, তোমাদের মতো কিন্তু এরকম আমার একটা চ্যানেলও কিন্তু এরকম ছিল। আমি দিনের পর দিন আমি ভিডিও আপলোড করে যেতাম, কিন্তু আমার চ্যানেলের মধ্যে আমি কখনো ভিউজ পেতাম না, মানে জিরো ভিউজ প্রবলেম বা ভিউজ আসলেও কখনো 1K 2K views প্রবলেমটা আমার ছিল। তো পরবর্তী সময় কিন্তু আমার এই ভুলটা কেটে যায়, এমনকি আমার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে ফিক্স হয়ে যায়। ওকে, তো তোমরা অনেকে ভাবো যে বড় চ্যানেলগুলোর মধ্যে এমন কোনো জাদু রয়েছে বা এমন কোনো তাদের মধ্যে টোটকা আছে যেটা অ্যাপ্লাই করার মাধ্যমে তাদের চ্যানেলের মধ্যে তারা ভিউজ, সাবস্ক্রাইবার, এমনকি চ্যানেলকে মনিটাইজ খুব শর্টকাটভাবে তারা করে ফেলেছে। একটা সময় তোমাদের মতো কিন্তু আমিও ভাবতাম, এমনকি আমার মধ্যে কিন্তু এই ভাবনাগুলো কিন্তু একদম প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল যে বড় চ্যানেলগুলোর এমন কোনো সেটিংস তারা চালু করে রেখেছে যে সেটিংসটার মাধ্যমে তারা প্রতিনিয়ত সাবস্ক্রাইবার পাচ্ছে, প্রতিনিয়ত তারা ভিউজ পাচ্ছে, তাদের চ্যানেলটাকে ইউটিউব বুস্ট আপ করছে। এই ভাবনাটা কিন্তু আমার মধ্যেও ছিল। কিন্তু আমি যখন বুঝতে পারলাম যে আসলে ইউটিউব অ্যালগোরিদম কীভাবে কাজ করে, এখানে ফিজিক্যালি একটা ভিডিও ছাড়ার পর ফিজিক্যালি এই ভিডিওটাকে ইমপ্রেশন দেয়া, এই ভিডিওটাকে বিভিন্ন ট্রাফিক সোর্সের মধ্যে পাঠিয়ে দেয়া, এই কাজগুলো কিন্তু কোনো মানুষ করে না, একটা রোবট করে থাকে, ঠিক আছে? ইউটিউবে যে মেশিন লার্নিংটা রয়েছে সেটা করে থাকে। তো সেই ভুলটা কিন্তু আমার ভেঙে যায়। তো বন্ধুরা, তোমরা অনেকেই কিন্তু হতাশ হয়ে ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছ, ভাবছো যে ইউটিউব তোমাকে বুস্ট করছে না। আসলে ইউটিউব কিন্তু তোমাকে ঠিকই বুস্ট করছে, কিন্তু তোমার ভিডিওটা সঠিকভাবে তুমি তৈরি করতে পারোনি, এমনকি তোমার ভিডিওটার মধ্যে দম নেই, যেটাকে আমরা যদি আরও সুন্দর করে বলি ভ্যালু, ঠিক আছে? ইউটিউব বলছে যে ভ্যালু নেই। যদি অডিয়েন্সরা পছন্দ না করে, অডিয়েন্সদের কাছে যদি ভালো না লাগে, সেক্ষেত্রে তোমার এই কন্টেন্টটা কখনো ইউটিউবে ভাইরাল হবে না। শুধু ইউটিউব কেন, কোনো প্ল্যাটফর্মে তুমি ভিডিওকে ভাইরাল করতে পারবে না। কারণ বর্তমান সময়ে কিন্তু অনেক কম্পিটিশন তৈরি হয়েছে, তোমরা সবাই কিন্তু জানো, প্রত্যেকটা প্ল্যাটফর্মের মধ্যে যুদ্ধ করে নিজের অবস্থানকে ধরে রাখতে হয়, নিজের অবস্থানকে ধরে রাখতে হয় একদম যুদ্ধ করে, তা না হলে কিন্তু তুমি টিকে থাকতে পারবে না। তো একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তোমার মনের অবস্থাটা কিন্তু আমি বুঝতে পারি।
তোমার মনের অবস্থাটা আমি বুঝতে পারি, তোমার কাছে কেমন লাগছে, এই যে ভিউজ নেই, তোমার চ্যানেলটা গ্রো করছে না, তোমার কাছে অনেক খারাপ লাগছে, আমি জানি, কারণ ওই অবস্থাটা কিন্তু আমারও ছিল। এখন কিছুটা হলেও তো আমি ভিউজ পাই। জানো, আমি যখন আমার চ্যানেলে যখন জিরো ভিউজ প্রবলেমটা ছিল, তো এই জিরো ভিউজ থেকে আমি যখন 10টা, 5টা, তারপর 100টা সর্বোচ্চ ভিউজ আসতে শুরু হলো আমার, তখন আমার যে ভালো লাগাটা কাজ করেছিল সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তখন আমার কাছে 100 ভিউজ মানে ভাইরাল মনে হতো, মনে হতো যে আমার ভিডিওগুলো 100 জন মানুষ দেখছে। আমার কাছে 10টা ভিউজ মানে মনে হতো 10 জন মানুষ আমাকে মূল্যায়ন করছে, আমার ভিডিওগুলোকে দেখছে, আমার কথাগুলোকে শুনছে, তারা মূল্যবান সময় নষ্ট করে। তো এই ভালো লাগাটা কাজ করতো। সেই জন্য ভাইরালের আসলে কোনো সংজ্ঞা হয় না। কারো কাছে 100 ভিউজে ভাইরাল, কারো কাছে 10 ভিউজে ভাইরাল, কারো কাছে আবার 1 মিলিয়ন ভিউজে কিন্তু ভাইরাল মনে হয় না। তো এই সংজ্ঞাটা আসলে অবস্থান ভেদে, এমনকি তোমার চ্যানেলের পজিশন ভেদে তোমার কাছে কিন্তু এক এক রকম মনে হতে পারে, এমনকি এটা ম্যান টু ম্যান ভ্যারি হতে পারে। তো এই বিষয়টা কিন্তু আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো তোমার চ্যানেলের মধ্যে ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো কেন আসে না, তোমার ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে না? তো ইউটিউব অ্যালগোরিদম যে বিষয়টাকে সবচেয়ে গুরুত্ব সহকারে ফোকাস করে সেটা হচ্ছে যে এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে AR, audience retention. তো এই অডিয়েন্স রিটেনশন যদি তোমার কম থাকে, কতক্ষণ ধরে অডিয়েন্সরা স্টে করছে, কতক্ষণ ধরে তোমার ভিডিওগুলোকে দেখছে, এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই প্যারামিটারের উপর ভিত্তি করে পরবর্তী সময় তোমার ভিডিওটা ইউটিউব আদার্স কোনো ট্রাফিক সোর্সের মধ্যে অ্যাভেলেবেল করে দিবে কিনা, এমনকি কতগুলো ইমপ্রেশন বাড়াবে, এমনকি ইমপ্রেশনের হার, এমনকি কোন কোন ট্রাফিক সোর্সের মধ্যে তোমার ভিডিওগুলোকে ইউটিউব ছড়িয়ে দিবে, এই সিদ্ধান্তটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম নিয়ে থাকবে তোমার ভিডিওর পারফরমেন্সের উপর ভিত্তি করে। সেই জন্য তোমার কন্টেন্টটা কতটুকু ভালো হচ্ছে সেটা কিন্তু দেখার বিষয়। একটা সময় তোমাদের মতো আমারও কিন্তু এরকম মনে হতো যে আমার কন্টেন্টটা ভালো, নিজের কন্টেন্ট নিজের কাছে সবসময় ভালো মনে হয়, ঠিক আছে? আসলে অডিয়েন্সরা কতটুকু গুরুত্ব দিচ্ছে, কতটুকু ইভালুয়েট করছে, এই বিষয়টা কিন্তু আমরা কখনো গুরুত্ব দিতে চাই না, ঠিক আছে? আবার এমনও হতে পারে যে তোমার অডিয়েন্স রিটেনশন ভালো কিন্তু থাম্বনেলটা ভালো হয়নি, থাম্বনেলটা ভালো না হওয়ার কারণে কিন্তু তোমার ভিডিওটা চলবে না, এরকম হতে পারে। সেই জন্য থাম্বনেল হচ্ছে যে সিটিআর তোমাকে বাড়াতে হবে। সিটিআর হচ্ছে click through rate. Click through রেটটা যদি তুমি বাড়াতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার ভিডিওগুলোকে তুমি কিন্তু মোটামুটি ভালো একটা ইমপ্রেশন দিতে পারবে। ইমপ্রেশন যখন বাড়বে তখন পাশাপাশি যদি এআরটাও বাড়ে, অডিয়েন্স রিটেনশন, দেখবে তোমার ভিডিওটা কিন্তু কেউ থামাতে পারবে না। এখন 50%-এর নিচে যদি অডিয়েন্স রিটেনশন থাকে সেক্ষেত্রে ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপর শর্ট ভিডিওর ক্ষেত্রে যদি 80%-এর উপরে যদি অডিয়েন্স রিটেনশন না থাকে, ম্যাক্সিমাম আমি যেগুলো দেখলাম 85%-এর উপরে যদি অডিয়েন্স রিটেনশন থাকে, সেই শর্ট ভিডিওটা 100% ভাইরাল হয়।
85%-এর উপরে যদি থাকে তোমার watch time, average percentage viewed যেটা রয়েছে সেটা যদি 85% উপরে থাকে, 100% সেটা ভাইরাল হবে শর্ট ভিডিও। কিন্তু তোমাদের দেখা যাচ্ছে 60% 70% গিয়ে কিন্তু থেমে যাচ্ছে, 75% গিয়ে থেমে যাচ্ছে। সেজন্য তোমার ভিডিওর সংখ্যা বাড়ানোর কোনো দরকার নেই, পাশাপাশি তোমাকে কোয়ালিটিটাকে মেনটেন করতে হবে। তুমি এমনভাবে কন্টেন্ট তৈরি করো যাতে করে এই কন্টেন্টটা দেখে আরও অনেকে ইন্সপায়ার্ড হয়ে কন্টেন্ট তৈরি করে। এরকম কন্টেন্ট তোমাকে তৈরি করতে হবে। তুমি জাস্ট ভিডিও বানানোর জন্য ভিডিও বানিয়ে যাচ্ছ, তোমার কন্টেন্টের মধ্যে কোনো কোয়ালিটি নেই, দম নেই, ভ্যালু নেই, জাস্ট ভিডিও সংখ্যা বাড়াচ্ছ, দিন গুনছো। এভাবে কাজ করলে তুমি 2025 সাল কেন, 2030 সালেও তুমি সফলতা পাবে না। সেজন্য কন্টেন্ট কোয়ালিটি ইমপ্রুভ করো, ধৈর্য সহকারে ইউটিউবে কাজ করো এবং কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলার ইউটিউবে কাজ করো, 100% তোমার সফলতা নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।